বুদ্ধিমান মানুষ কৌশল এবং কঠোর পরিশ্রমের সমন্বয়ে সফলতা অর্জন করে। তারা সবসময় শিখতে থাকে এবং নিজেদের উন্নত করে। বুদ্ধিমান মানুষ ঝুঁকি নেয় এবং তার থেকে শেখে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারাই তাদের সাফল্যের চাবিকাঠি। তারা ব্যর্থতাকে শেখার মাধ্যম হিসাবে দেখে। বুদ্ধিমান মানুষ সম্ভাবনাগুলি চিনে নেয় এবং সেগুলো কাজে লাগায়। তারা নতুন আইডিয়া তৈরি করে এবং তাদের বাস্তবায়ন করে। সফলতার জন্য তারা কঠোর পরিশ্রম এবং ধৈর্যের সাথে কাজ করে। বুদ্ধিমান মানুষ লক্ষ্য স্থির করে এবং সেগুলো অর্জন করার জন্য কাজ করে। তারা পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সক্ষম। বুদ্ধিমান মানুষ সময়কে মূল্যায়ন করে এবং সঠিকভাবে ব্যবহারের চেষ্টা করে। তারা সফলতার জন্য সমন্বিত প্রচেষ্টা করে। বুদ্ধিমান মানুষ সমস্যাকে সমাধানের সুযোগ হিসাবে দেখে। তারা ক্রমাগত নিজেদের উন্নতির জন্য কাজ করে। বুদ্ধিমান মানুষ সাহসিকতার সাথে নতুন উদ্যোগ নেয়। তারা সঠিক পরিকল্পনা এবং বাস্তবায়নের মাধ্যমে সফল হয়। বুদ্ধিমান মানুষ নিজের উপর বিশ্বাস রাখে এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করে। তারা অন্যদের থেকে শেখার সুযোগ গ্রহণ করে। বুদ্ধিমান মানুষ সফলতার জন্য একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করে। তারা সঠিক দিক নির্দেশনা পায় এবং সেগুলি মেনে চলে। বুদ্ধিমান মানুষ সময় মতো বিশ্রাম নেয় এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেয়। তারা কঠিন পরিস্থিতিতে দৃঢ় থাকে এবং সমাধান খুঁজে বের করে। বুদ্ধিমান মানুষ নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য তাদের মনোনিবেশ করে। তারা সম্ভাব্যতাকে কাজে লাগানোর চেষ্টা করে। বুদ্ধিমান মানুষ কঠোর পরিশ্রম এবং সততার সাথে কাজ করে। তারা সঠিকভাবে সময় এবং সম্পদ ব্যবস্থাপনা করে। বুদ্ধিমান মানুষ তাদের দক্ষতা উন্নত করে এবং সেগুলি কাজে লাগায়। তারা ছোট ছোট সাফল্যকে মূল্যায়ন করে এবং বড় লক্ষ্যের দিকে এগিয়ে যায়। বুদ্ধিমান মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিখে এবং উন্নতি করে। তারা সঠিকভাবে ঝুঁকি মূল্যায়ন করে এবং সাহসের সাথে সিদ্ধান্ত নেয়। বুদ্ধিমান মানুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্যে পৌঁছে যায়। তারা নতুন সুযোগ খুঁজে বের করে এবং তাদের লাভজনক ব্যবহার করে। বুদ্ধিমান মানুষ প্রয়োজনীয় দক্ষতা অর্জনের জন্য প্রশিক্ষণ গ্রহণ করে। তারা অন্যদের সহযোগিতা করে এবং তাদের থেকে শেখে। বুদ্ধিমান মানুষ সফলতার জন্য সঠিক দিক নির্দেশনা মেনে চলে।
তারা কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে কাজ করে। তারা সমস্যা সমাধানের জন্য নতুন পদ্ধতি খুঁজে বের করে। বুদ্ধিমান মানুষ তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে উন্নতি করে। তারা সফলতার জন্য কঠোর পরিশ্রম এবং ধৈর্যের সাথে কাজ করে।
ভালোবাসা এমন একটি শক্তি যা সমস্ত বাধাকে অতিক্রম করে। যখন আপনি প্রকৃত ভালোবাসা পান, তখন আপনি জীবনের সব কষ্ট ভুলে যেতে পারেন। ভালোবাসার মাধ্যমে আপনি এমন একজন হতে পারেন যে অন্যদের জন্য আলো হয়ে উঠতে পারে। বিশ্বাস হলো জীবনের ভিত্তি। যখন আপনি নিজেকে বিশ্বাস করবেন, তখন আপনি সমস্ত প্রতিকূলতাকে জয় করতে সক্ষম হবেন। নিজের ক্ষমতায় বিশ্বাস রাখুন এবং লক্ষ্য অর্জনের পথে দৃঢ় থাকুন। মানুষের জীবনে সম্ভাবনার কোনো সীমা নেই। আপনার মনে যে স্বপ্ন থাকে সেটাকে বাস্তবায়িত করার জন্য আপনার মধ্যে অসীম শক্তি এবং সম্ভাবনা রয়েছে। তাই নিজের সক্ষমতাকে ছোট ভাববেন না। পরিবর্তন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। জীবনের প্রতিটি মুহূর্তে পরিবর্তন আসবে এবং এটি আপনাকে আরও শক্তিশালী করবে। পরিবর্তনকে স্বাগত জানান এবং নতুন অভিজ্ঞতাকে সাদরে গ্রহণ করুন। ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। জীবনে ধৈর্য ধরে কাজ করলে আপনি অবশ্যই সাফল্য পাবেন। ধৈর্য ধরে চলুন, কারণ ভালো জিনিসগুলি সময় নেয় এবং ধৈর্যই আপনাকে লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। পরিশ্রম ছাড়া সফলতা সম্ভব নয়। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, তাহলে সফলতা আপনার পদাঙ্ক অনুসরণ করবে। জীবনে সাফল্য অর্জনের জন্য প্রতিদিন পরিশ্রম করুন এবং নিজের সামর্থ্যের সেরা ব্যবহার করুন। সংগ্রাম ছাড়া জীবন অসম্পূর্ণ। জীবনে সংগ্রাম করলে আপনি নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। সংগ্রাম করুন এবং প্রতিটি বাধাকে জয়ের পথে পরিণত করুন। নেতৃত্ব হলো এমন একটি গুণ যা আপনাকে সবার থেকে আলাদা করে। একজন ভালো নেতা হলে আপনি নিজে এবং অন্যদের জন্য উদাহরণ হতে পারেন। নেতৃত্ব গুণ অর্জন করুন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে নেতৃত্ব দিন। সমতা জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। প্রত্যেকের সমান অধিকার এবং সম্মান রয়েছে। জীবনের সমতা রক্ষা করুন এবং অন্যদের প্রতি সম্মান দেখান। আত্মবিশ্বাস হলো সাফল্যের চাবিকাঠি। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনে এগিয়ে যান এবং নিজের লক্ষ্য পূরণ করুন। সহমর্মিতা হলো জীবনের একটি মহৎ গুণ। অন্যদের দুঃখে পাশে থাকুন এবং তাদের সাহায্য করুন। সহমর্মিতা দেখিয়ে আপনি একটি সুন্দর এবং মানবিক সমাজ গড়ে তুলতে পারেন। সমাজসেবা হলো জীবনের একটি মহান দিক।
অন্যদের সাহায্য করতে আপনি যে আনন্দ পাবেন তা অন্য কোনো কিছুতেই পাবেন না। সমাজের কল্যাণে কাজ করুন এবং একটি সুন্দর সমাজ গড়ে তুলুন। সময় হলো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। সময়কে সঠিকভাবে ব্যবহার করুন এবং প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। সময়ের মূল্য বুঝে কাজ করলে আপনি সফল হবেন।
সত্যিকারের ভালোবাসা সবসময় প্রিয়জনের পাশে থাকে, কোনো শর্ত ছাড়াই। যে ভালোবাসায় কোনো অহংকার নেই, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো ফিকে হয় না, বরং সময়ের সাথে আরও গভীর হয়। যে ভালোবাসা কোনোদিন হারায় না, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন তুমি সব কিছু ত্যাগ করে প্রিয়জনকে প্রথমে রাখো। যে ভালোবাসা প্রতিদিন নতুন রূপে আসে, সেটাই সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন দুজনের হৃদয় একসাথে ধপ ধপ করে। যে ভালোবাসা কেবল মনের গভীরে লুকিয়ে থাকে, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কোনো বাধা মানে না, বরং সব কিছুকে জয় করে। যে ভালোবাসা শুধু মঙ্গল চায়, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের সুখ তোমার নিজের সুখের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যে ভালোবাসা শুধু দিয়ে যায়, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন তুমি প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তোলো। যে ভালোবাসা কখনো বদলায় না, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন কোনো শর্ত ছাড়াই প্রিয়জনের জন্য সবকিছু করতে প্রস্তুত থাকো। যে ভালোবাসা ত্যাগ করতে জানে, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের মুখের হাসি তোমার জীবনের সবকিছু হয়ে ওঠে। যে ভালোবাসা কখনো শেষ হয় না, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকো। যে ভালোবাসা কোনোদিন পুরাতন হয় না, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের সুখই তোমার সুখ। যে ভালোবাসা শর্তহীন, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের সুখের জন্য সব কিছু করো। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রিয়জনের জন্য সব কিছু ত্যাগ করতেও প্রস্তুত থাকো। যে ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রতিটি মুহূর্তকে স্মৃতিময় করে তোলো। যে ভালোবাসা কোনো শর্তে বাধা নয়, সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো যখন প্রতিটি প্রতিকূলতা জয় করে।
যে ভালোবাসা সবসময় স্থায়ী হয় সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা সবসময় প্রিয়জনের পাশে থাকে, কোনো শর্ত ছাড়াই। যে ভালোবাসায় কোনো অহংকার নেই সেটাই আসল ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো ফিকে হয় না, বরং সময়ের সাথে আরও গভীর হয়।